দিকে চলে গেছে, আমি লুঙ্গি নিয়ে হ্যাঁ খাচ্ছি।
ও, ওটা কার লুঙ্গি?
এই বাবা লুঙ্গি।
তোমার ভালো লাগে?
হুম, এবার দেখবি।
না গো, তুমি নিয়ে বসে থাকো।
ঠিক আছে।
কোথায় গেছে পাপা?
বাবাটা আমার জন্য চকলেট
আনতে গেছে?
হুম।
তুমি কেন হ্যাঁ করে কাঁদছো?
আমি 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 একটা সময় দেখেছি, আবার বাবা চলে গেছে, আবার ফেরে দিনে আবার চলে গেছে।
ও, তুমি স্বপ্ন দেখেছো?
হুম, ওইখানে এখানে স্বপ্ন দেখেছি।
আচ্ছা।
আমি তখন ভেবেছি বাবা চুর করে চলে দিচ্ছে, আমি তখন আমি তখন কি করি পাগলে সব করে দিই।
তোমার পাপা তোমার পাপা নিয়ে যায় না?
না, কোনো যেন নেই দেয়নি।
কেন?
বাবা দুটো এইখানে চলে গেছে।
পাপা চলে আসবে তো, মন খারাপ করতে হবে না।